Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চিকিৎসক, তাদের হাতে হাজার হাজার মানুষের প্রাণ নির্ভর করে, আর সেই চিকিৎসকরাই নাকি মানুষ মারার প্ল্যানে জড়িত। বিরাট বড় বিস্ফোরণের পরিকল্পনা ছিল রাজধানীর বুকে। তবে তার আগেই গত সোমবার মানে দশই নভেম্বর দিল্লির লালকেল্লার সামনে I twenty গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ হয়। ছিন্ন ভিন্ন হয়ে যায় দশ থেকে বারো জনের দেহ, আহত আরও কুড়ি থেকে পঁচিশ জন। হামলাকারীদের তথ্য তালাশ করতে গিয়ে উঠে এসেছে চিকিৎসকদের নাম। একই সঙ্গে তদন্তকারীদের নজরে এসেছে দুটি টেলিগ্রাম গ্রুপ। অনুমান, এই গ্রুপগুলিকেই ব্যবহার করা হতো শিক্ষিতদের মগজ ধোলাই করতে। গোয়েন্দা সূত্রে খবর, ফারজান্দান ই দারুল উলুম নামক একটি টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করা হতো মগজ ধোলাইয়ের জন্য। উমর বিন খাতাব নামক আরেক ব্যক্তি আরেকটি টেলিগ্রাম গ্রুপ চালাতেন। এরা সকলেই জৈশে মোহাম্মদের সদস্য। পাকিস্তান থেকে জৈশের অপারেটিভ হিসেবে কাজ করত তারা। দিল্লি বিস্ফোরণের কেন্দ্রে যে নামটি উঠেছে তা হলো ডক্টর ওমর নবী। আর এক ইমাম ইরফান আহমেদ ওয়াঘার নামও শোনা যাচ্ছে। জানা গিয়েছে, কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা ওমরের সঙ্গে শোপিয়ানের বাসিন্দা ইরফান আহমেদের কথা শুরু হয়েছিল টেলিগ্রামের মাধ্যমে। প্রাথমিকভাবে কথা হতো কাশ্মীর আজাদি নিয়ে, কাশ্মীরিদের কিভাবে অবহেলা করা হয় তা নিয়ে আলোচনা হতো। পরে সেই আলোচনায় গ্লোবাল জিহাদ নিয়ে চর্চা শুরু হয়। তদন্তকারীদের অনুমান, এই গ্রুপের হ্যান্ডেলাররা বা সদস্যদের সাথে দেখা করছিল তুরস্কে। মনে করা হচ্ছে তুরস্ক ট্রিপেই গোটা সন্ত্রাসবাদী মডেল তৈরি ও হামলার ছক কষা হয়েছিল। আর তুরস্ক থেকে ফেরার পরেই এরা ভারতে নিজেদের গতিবিধি বাড়ায়। ডাক্তার মুজাম্মিল ফরিদাবাদের আল ফালা মেডিকেল কলেজে যোগ দেন এবং ডক্টর আদিলের পোস্টিং সাহারানপুরে হয়। এই গ্রুপের বাকি সদস্যরা বিভিন্ন রাজ্যে ছিল। তারা আরও সদস্যদের নিয়োগ করতে এবং সন্ত্রাসবাদী হামলার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র অর্থাৎ বিস্ফোরক অস্ত্রশস্ত্র জোগাড় করা শুরু করেছিল। মোট ন থেকে দশ জন মিলে কাজ করত। মুজাম্মিল, সাইন ও উমররা এর সদস্য ছিল। আর এই তিনজনেই নিজেদেরকে বা নিজেদের পেশাকে কাজে লাগিয়ে বিভিন্ন জিনিসপত্র, বিস্ফোরক জোগাড় করা শুরু করেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।